আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পারশো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ প্রকাশ করা হয়েছে, অ্যাকাউন্টস অফিসার ও স্টোর অ্যান্ড প্রকিউরমেন্ট অফিসার। তো আবেদনটি সম্পূর্ণ অনলাইনে আপনার আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে আবেদনটি শুরু করতে পারবেন এবং আবেদন চলবে পনেরো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করে নেবেন। যারা অন্য কোথাও job করতেছে তাদের অবশ্যই এনওসি নিয়ে আবেদন করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস অফিসার, এখানে পদসংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এখানে মোট কথা হচ্ছে আপনার মাস্টার্স ডিগ্রি লাগবে, পাশাপাশি হিসাব রক্ষণ কাজে চার বছরের অভিজ্ঞতা লাগবে। সরকারি স্বায়ত্তশাসিত ও অন্য কোনো সংবিধিবদ্ধ সংস্থায় হিসাব রক্ষণ কাজে চার বছরের অভিজ্ঞতা লাগবে। সেটা হতে পারে আপনি সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা কিংবা accounts officer, assistant accounts officer কিংবা অ্যাকাউন্টেন্ট, যেটাই হন আপনি এখানে আবেদন করতে পারবেন যদি চার বছরের অভিজ্ঞতা থাকে। স্টোর অ্যান্ড প্রকিউরমেন্ট অফিসার, এখানে বেতন গ্রেড নবম, পদসংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো সংবিধিবদ্ধ সংস্থায় ভান্ডার রক্ষণ কাজে চার বছরের অভিজ্ঞতা অবশ্যই লাগবে এখানে। তো এই ছিল সার্কুলারটি। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।